এটা হচ্ছে গাজীর বাজার, আর অনেকে কালার বাজার, মানে ম্যাক্সিমাম সময় হচ্ছে কালার বাজার বলেই পরিচিত। গাজীর বাজার অনেকে চিনে না। তো এটা কালীগঞ্জ থানার মধ্যে, অর্থাৎ কালীগঞ্জের মধ্যে সবচেয়ে বড় গরু ছাগলের মানে পশুর বাজার এটা এইদিকে, এই যে ডানের দিকে স্কুল মাঠের এদিকে। তো এখান থেকে মোটামুটি অনেকেরই দারুণ দারুণ কিন্তু কর্মসংস্থানের সুযোগ তৈরি হয়। আর আমাদের বাসার জন্য দুইটা ছাগল নেওয়া হয়েছে, মানে পোষার জন্য, বাড়িতে পালার জন্য। আমাদের এখানকার লোকাল ভাষা, স্থানীয় ভাষা, আঞ্চলিকভাবে বলে হচ্ছে গরু ছাগল পোষা, যেরকম পোষা প্রাণী ওইটা আর কি। তো গরু ছাগল আমাদের ইয়া ছাগল পালার জন্য দুইটা ছাগল নেওয়া হয়েছে। ওই দুইটা ছাগল নেওয়া হয়েছে হচ্ছে এই বাজারের পাশ থেকেই। মানে ওই দিন এই বাজারেই হচ্ছে ছাগলটা নিয়ে আসছিল বিক্রেতা, বাট ওটা হচ্ছে আব্বুর সাথে দেখা হয় পথের মাঝে, এবং সেখান থেকে আব্বু ওটা নিয়ে নেয়। তো মাশাআল্লাহ এখান থেকে দেখে শুনে একটু নিতে পারলে অনেক ভালো ভালো ছাগল গরু এখান থেকে নেওয়া যায়। আর যাই হোক, বলতে বলতে আমাদের ঝিনাইদহ জেলা শেষ আর মাগুরা জেলা শুরু। ওই যে দেখা যায় বিলবোর্ড, এখান থেকে আমরা চলে আসলাম হচ্ছে মাগুরার শালিখা উপজেলাতে। অর্থাৎ আমরা আমাদের একটা জেলা শেষ করলাম। এরপর আমরা শালিখার পরে যাব হচ্ছে মাগুরা সদর। মাগুরা থেকে নাস্তা করার একটা ব্যাপার স্যাপার রয়েছে, যেহেতু একটা লং রাস্তা। আর সেখান থেকে হচ্ছে একটু ফুয়েলও নিতে হবে। আমার ফুয়েলের পরিমাণ খুবই কম, মাত্র একটা দাগ রয়েছে। ইনশাল্লাহ যাওয়া যাক, দেখা যাক।